এবারের আইপিএল ফাইনাল ম্যাচের প্রথম ইনিংসে আরসিবি যখন ব্যাটিং করে স্কোর কার্ডে একশো নব্বই রান তুলল, তারপর একটা আশঙ্কা কিন্তু অনেকের মনের মধ্যেই বেশ ভালো মতো দানা বেঁধেছিল। কারণ এর ঠিক আগের ম্যাচেই সেকেন্ড কোয়ালিফায়ারে মুম্বাই ইন্ডিয়ান্সের ছুড়ে দেওয়া দুইশো প্লাস রানের টার্গেট সাকসেসফুলি চেস করে পাঞ্জাব কিংস যখন এক ওভার বাকি থাকতেই জিতে গেছিল এই সেম ভেন্যুতেই, তখন এই দুইটা ঘটনাকে কম্পেয়ার করলে তো আপনার মনে হতেই পারে যে পাঞ্জাব কিংসের এই ফাইনাল ম্যাচ জেতাটা জাস্ট সময়ের অপেক্ষা। তার উপর এই রান তাড়া করতে গিয়ে তাদের ব্যাটাররা প্রথম আট ওভারে যেরকম ব্যাটিং করেছিল, তখন ম্যাচের গ্রিপ পুরোটাই পাঞ্জাব কিংসের হাতের মুঠোর মধ্যেই ছিল। কিন্তু সেই জায়গা থেকে আরসিবির বোলাররা পরবর্তীতে দুর্ধর্ষ কামব্যাক করলো, আর তার পরবর্তীতে গোটা টিম এফোর্টের মাধ্যমেই বলতে পারেন পাঞ্জাব কিংসের একেবারে মুখের গ্রাসটা ছিনিয়ে নিল আরসিবি, আর যার ফলে আইপিএল হিস্ট্রিতে তারা প্রথমবারের মতো ট্রফি জয়েরও স্বাদ পেল। তো এই ফাইনাল ম্যাচে পাঞ্জাব কিংসের হারের পেছনে আপনি কোন কোন ঘটনাগুলোকে দায়ী করবেন? তো এই জায়গায় ফিল সল্ট একটা ফ্লাইং স্টার্ট করে গেলেও নিজের উইকেটটা তো তিনি খুব বেশিক্ষণ ধরে রাখতে পারেননি। আঠারো রানের মাথায় আরসিবি তার উইকেটটা হারিয়ে ফেলে। কিন্তু এরপর খেয়াল করে দেখবেন সেকেন্ড, থার্ড আর ফোর্থ উইকেটে ওই তিনটা খুব গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়ে উঠেছিল। বিরাট কোহলি আর মায়াঙ্ক আগারওয়ালের মধ্যে সেকেন্ড উইকেটে একটা আটত্রিশ রানের জুটি গড়ে উঠেছিল, থার্ড উইকেটে বিরাট কোহলি আর ক্যাপ্টেন রজত পাতিদারের মধ্যে চল্লিশ রানের জুটি গড়ে উঠেছিল, আর ফোর্থ উইকেটে বিরাট কোহলির সাথে লিভিংস্টোনের একটা পঁয়ত্রিশ রানের জুটি গড়ে উঠেছিল। আর এই তিনটা পার্টনারশিপ গড়ে তোলার মুখ্য কারিগরি ছিলেন বিরাট কোহলি। হ্যাঁ, খুব বেশি রানের হয়তো পার্টনারশিপ গড়ে ওঠেনি, কিন্তু একটা কথা আপনাদের বলে রাখি, আরসিবির গোটা ইনিংসে কিন্তু একটাও ফিফটি প্লাস রানের পার্টনারশিপ গড়ে ওঠেনি, কিংবা ইন্ডিভিজুয়াল কোনো ব্যাটারও পঞ্চাশ রানের গন্ডি টপকায়নি। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে দাঁড়িয়ে এই তিনটা পরপর যখন খুব গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়ে উঠবে, দুইটা থার্টি অড রানের আর একটা ফর্টি রানের, তো এই তিনটা পার্টনারশিপই কিন্তু বলতে গেলে আরসিবিকে ওই বড় রান তোলার ভিতটা গড়ে দিয়েছিল। আর আমি বলছিলাম বিরাট কোহলি, মানে তিনি নিজে কিন্তু এই তিনটা পার্টনারশিপ খুব দায়িত্ব নিয়ে গড়ে তুলেছিলেন। মূলত অ্যাঙ্করিং রোল মানে প্লে করার কাজটা তিনিই করেছিলেন, অপর প্রান্তের ব্যাটারদের বড় বড় শট খেলার সুযোগ করে দিয়েছিলেন। মাঝে মধ্যে তিনি যখন সুযোগ পেয়েছেন একটা দুইটা বড় শট খেলেছেন। তো সেই জায়গা থেকে দেখবেন বিরাট কোহলি যখন এই তিনটা পার্টনারশিপ গড়ার পর আউট হয়েছিলেন, তখন আরসিবি স্কোরটাকে তিনি অলরেডি একশো একত্রিশে পৌঁছেই দিয়ে গেছিলেন। মানে সেখান থেকে আরসিবি যে একটা বড় টোটাল বা একটা ফাইটিং টোটালে যে পৌঁছতে চলেছে সেটার নিশ্চয়তাটা পুরোপুরি প্রদান করে দিয়ে গেছিলো এই তিনটা পরপর গুরুত্বপূর্ণ পার্টনারশিপ। তো এইটা ডেফিনেটলি পাঞ্জাব কিংসকে কিন্তু অনেক বড় ধাক্কা দিয়েছিল। আর এরপর আমি বলবো বিরাট কোহলি আউট হয়ে যাওয়ার পর জিতেশ শর্মা লিভিংস্টোনের মধ্যে যে ঝোড়ো ছত্রিশ রানের একটা পার্টনারশিপ গড়ে উঠলো, যে জুটিটা গড়ে তুলতে তারা মাত্র বারোটা বল সময় নিয়েছিল। আর এই মানে তিনশো স্ট্রাইক রেটে মানে মেনটেন করে এই পার্টনারশিপ গড়ে তোলাটাই আমি মনে করি আরসিবির ইনিংসটাকে পরবর্তীতে অনেকটা বুস্ট আপ করেছিল। তো ডেফিনেটলি এটাও মানে পাঞ্জাব কিংসের জন্য অনেক বড় একটা ব্লো ছিল। আর এরপর আমি বলবো ষোলো নম্বর ওভারে জিতেশ শর্মাকে একটা ক্যাচের খুব সহজ চান্স ক্রিয়েট করে দিয়েছিলেন ওই জায়গায় আর্শদীপ সিং। হ্যাঁ, খুব একটা সহজ বলবো না, হাফ চান্সের মতোই আর কি ছিল, কিন্তু একটা তার শর্ট পিচ ডেলিভারিতে জিতেশ শর্মা পুল করতে গিয়ে ওই জায়গায় যখন ক্যাচটা দিয়ে ফেলেছিলেন ওই উইকেট কিপার মানে জশ ইংলিশকে, তখন তিনি কিন্তু মানে নাগালটা পেয়েও মানে সেটাকে তালুবন্দি করতে পারেননি। ওই জায়গায় যদি জশ ইংলিশ তার ক্যাচটা ধরতে পারতো, তখন জিতেশ শর্মাকে তার মাত্র আর কি দু রানের মধ্যেই ফিরিয়ে দিতে পারতো পাঞ্জাব কিংস। আর ফলে জিতেশ শর্মার পরবর্তীতে এই লিভিংস্টোনের সাথে ছত্রিশ রানের পার্টনারশিপটাও গড়ে তোলা হতো না, বা জিতেশ শর্মা যখন তার ইনিংসটা আর কি শেষ করলেন চব্বিশ রানে গিয়ে, তার এই গোটা চব্বিশ রানের ইনিংসটাও খেলা হতো না। তো জিতেশ শর্মার ওই ক্যাচটা গ্র্যাব করতে না পারাটা আমি মনে করি ডেফিনেটলি পাঞ্জাবের জন্য বেশ বড় একটা ধাক্কা ছিল। আর এরপর আমায় বলতে হবে আরসিবির ইনিংসে সতেরো নম্বর ওভারে যখন কাইল জেমিসনকে এই মানে জিতেশ শর্মার লিভিংস্টোন পিটিয়ে তেইশটা রান তুলে ফেলেছিলেন, মানে ষোলো ওভার শেষেও আরসিবি স্কোরটা ছিল একশো পঁয়তাল্লিশ, সতেরো ওভার শেষে তাদের স্কোরটা হয়ে গেল একশো আটষট্টি। আর এই একটা বড় ওভারের জন্যই বলতে হবে আরসিবি তাদের মানে ইনিংসটাকে ওই দুইশো প্লাস রানের মানে কাছাকাছি নিয়ে চলে গেল। আর ম্যাচটা যখন পাঞ্জাব কিংস মাত্র ছ রানের ব্যবধানে হেরেছে, তখন এই একটা মানে গুরুত্বপূর্ণ তেইশ রানের ওভারটাকে ডেফিনেটলি পাঞ্জাব কিংসের হারের অন্যতম বড় কারণ হিসেবে আপনাকে তুলে ধরতেই হবে। আর এরপর আমি বলবো পাঞ্জাব কিংস ওই প্রথম আট ওভারে সত্তর রান তুলে ফেলেছিল এক উইকেটের মাধ্যমে। তখন মানে বলছিলাম যে ম্যাচের গ্রিপটা পুরোপুরি পাঞ্জাবের হাতের মুঠোয় ছিল, কিন্তু এরপর নবম ওভারে সেট হয়ে যাওয়া প্রভসিমরান সিংয়ের উইকেটটা যখন ক্রুনাল পান্ডিয়া তুলে নিলেন, আর তার ঠিক পরের ওভারে রোমারিও শেফার্ড যখন ওই ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারের উইকেটটা তুলে নিয়েছিলেন। এই দুজনেই ইনফর্ম ব্যাটার, দুজনেই আর কি গোটা টুর্নামেন্টে দারুণ ব্যাটিং করেছেন। আর এই একশো একানব্বই রানের টার্গেট এইরকম একটা হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচে চেস করতে গিয়ে যখন পরপর দুই ওভারে এরকম দুইটা গুরুত্বপূর্ণ উইকেট খুইয়ে ফেলবে পাঞ্জাব কিংস, এটা তো ডেফিনেটলি তাদের ইনিংসে অনেক বড় একটা ধাক্কা দিয়েছিল। এরপরেও তারা রানটাকে বেশ ভালো মতোই চেস ডাউন করছিল। লাস্ট চার ওভারেও পাঞ্জাব কিংসের প্রয়োজন ছিল পঞ্চান্ন রান, তখন শশাঙ্ক সিং আর নেহাল ওয়াধেরার মতো দুই ব্যাটার রয়েছে, আরও দুজন বিধ্বংসী ব্যাটার অপেক্ষা করছে। তখন এই সতেরো নম্বর ওভারে ভুবনেশ্বর কুমার এসে যে জোড়া ব্রেক থ্রু দিলেন, প্রথমে নেহাল ওয়াধেরাকে ফেরালেন আর তার ঠিক এক বল পরেই মার্কাস স্টয়নিসের উইকেটটাও তুলে নিয়েছিলেন। ওটা আমি মনে করি পাঞ্জাব কিংসের জন্য এই পার্টিকুলার ইনিংসের রান চেস করতে গিয়ে সবচেয়ে বড় একটা ধাক্কা ছিল, কারণ ওই জায়গাতেই তারা মানে ওই মোমেন্টেই লাস্ট জয়ের আর কি আশা করছিল এই বিধ্বংসী ব্যাটারদের হাত ধরে। তো তখন ওই এক ওভারের মধ্যেই মানে তিন বলের মধ্যেই যখন তারা দু উইকেট খুইয়ে ফেলবে, এটা তো ডেফিনেটলি একটা বিগ ব্লো ছিল পাঞ্জাব কিংসের জন্য। আর তার ঠিক পরের ওভারেই ওই আজমাতুল্লাহ ওমরজাইয়ের উইকেটটা যখন যশ দয়াল তুলে নিয়েছিলেন, মানে আমি বললাম এই ভুবনেশ্বর কুমার তার আগের ওভারে ওয়াধেরা আর ওই স্টয়নিসের উইকেটটা যখন তুলে নিয়েছিলেন, তারপরেও কিন্তু স্টিল শশাঙ্ক সিং আর ওই আজমাতুল্লাহ ওমরজাইয়ের মতো দুজন ডেঞ্জারাস ব্যাটার ক্রিজে ছিলেন। লাস্ট তিন ওভারও তাদের জয়ের জন্য সাতচল্লিশ রান প্রয়োজন ছিল, সেখান থেকেও কিন্তু ম্যাচটা বের করাই যেতে পারতো, কিন্তু ওই আজমাতুল্লাহ ওমরজাইয়ের উইকেটটা যখন তুলে নিলেন ওই জায়গায় একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে যশ দয়াল, তখন বলতে গেলে পাঞ্জাব কিংসের জয়ের যে তারা শেষ আশাটুকু করছিল সেটাও পুরোপুরি ধূলিসাৎ হয়ে গেছিল। আমার কাছে মনে হয় এই পার্টিকুলার কয়েকটা রিজনের জন্যই পাঞ্জাব কিংস এই ফাইনাল ম্যাচে অন্যতম ফেভারিট হিসেবে শুরু করা সত্ত্বেও দিন শেষে তারা আরসিবির কাছে এই মহা গুরুত্বপূর্ণ ফাইনালটাই হেরে গেল মাত্র ছ রানের ডিফারেন্সে, যে কারণে তারা প্রথমবার ট্রফি জয়ের যে আশা করছিল সেই স্বপ্নটা মানে স্বপ্নই থেকে গেল, একেবারে সেটা আর কি আরসিবির কাছেই ধূলিসাৎ হয়ে গেল। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে, নাকি আপনারা মনে করেন পাঞ্জাব কিংসের এই ফাইনাল ম্যাচ হারের পিছনে আরও অন্য কোনো কারণ ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।